আসসালামু আলাইকুম, জুনিয়র মান্না ইউটিউব চ্যানেল থেকে আপনাদেরকে জানাচ্ছি স্বাগতম। দেখেন পাখি কলাগুলো খেয়ে শেষ করে দিছে। ওই যে ম্যানেজারকে দেখা যাচ্ছে। সকাল সকালে কি করবেন?
কি করবো, লেবু কাটমু, যাই লেবু খেতে কাটা কাটমু।
না, এখন কি করতেছেন?
কলা কাটলাম।
কয়টা?
কয়টা? 13টা।
পাকার মাথায় কি নেওয়া শেষ?
হ্যাঁ, নেওয়া একটা আছে আর, এই শেষ হবো।
চলেন দেখি। কয়টা নেওয়া হলো তাইলে? 12টা?
হ্যাঁ।
আর এই একটা নিলে শেষ।
হ্যাঁ।
উঁচা করা পাবেন?
হ্যাঁ। ইনে না, পাতা।
পাতা, হ। পাতা আমি নিয়ে আইতাছি। দেখুন কি কাদা রাস্তা দিয়ে কলা নিয়ে যাচ্ছি। যে কলার কাছে আসলাম। দেখেন কি অবস্থা করছে। সকাল সকালে আজকে বাজারে নিয়ে যাব। 13টা কলা বাজারে নিয়ে যাব। বাড়িতে খাবার জন্য দুইটা ছড়ি রেখে দিলাম। এখন কলার বাজারে এসে পৌঁছে গেছি। এই দেখুন কলার হাট। প্রচুর কলা উঠছে বাজারে।